বলছি ওর কি হয়েছে বলুন তো?
হাতের রিস্ট কেটে ফেলেছিল, রক্ত বেরিয়েছে অনেক, অ্যাটেম্পটেড সুইসাইড।
ভেংচি সুইসাইড করতে গেছিল?
দেখুন, আপনি এখনই এতটা ঘাবড়াবেন না। আমরা যতটা ভেবেছিলাম ক্ষতটা অত গভীর নয়। সার্জন রয়েছে, স্টিচ পড়েছে, এখন অনেকটা স্বাভাবিক। কিন্তু আমি একটা জিনিস বুঝতে পারছি না, ও এরকম কাজ করলো কি করে? She used to be angry. রাগ থাকলে এরকম কাজ করার কথা নয়।
আপনি ওকে চেনেন না ডক্টর, রাগটা ওর বাইরের, ওর ভেতরে যা চলছে।
আমরা বাইরে গিয়ে কথা বলি।
শিওর।
টিকু, ভালো নাম সতীশ। তুমি থাকো, আমি আসছি।
ব্লাড দেওয়া হচ্ছে। She is out of danger now.
আপনি যদি সময় মতো না আসতেন কি যে হতো।
আচ্ছা, আমি একবার বিকেলে আসবো। বাই।
Thank you. ওর ওপর একটু খেয়াল রাখবেন।